আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব বাংলাদেশ শিপিং কর্পোরেশন এর নতুন বারোটি জাহাজ কেনা নিয়ে। এই জাহাজগুলি কেনা হচ্ছে দক্ষিণ কোরিয়া থেকে সরকারি ঋণের মাধ্যমে। এই প্রকল্পটি শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিক ও কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন গভীরভাবে বিশ্লেষণ করা যাক।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
প্রকল্পের তথ্য: বারোটি জাহাজ সংখ্যা, এর মধ্যে কার্গো জাহাজ, ট্যাঙ্কার ও বাল্ক ক্যারিয়ার। ঋণদাতা দেশ দক্ষিণ কোরিয়া, আনুমানিক ওয়ান বিলিয়ন ডলার দিবে। এই প্রকল্পটি শুধু ব্যবসায়িক নয়, এটি বাংলাদেশ ও দক্ষিণ কোরিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্ককে আরো শক্তিশালী করেছে। দক্ষিণ কোরিয়া বাংলাদেশকে ঋণ দিয়ে তাদের প্রযুক্তি ও শিপইয়ার্ড শিল্পের প্রতি আস্থা দেখিয়েছে। এটি বাংলাদেশের জন্য একটি কৌশলগত বিজয়, কারণ দক্ষিণ কোরিয়া বিশ্বের অন্যতম শীর্ষ জাহাজ নির্মাতা দেশ। দক্ষিণ কোরিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক গভীর হচ্ছে। এটি ভবিষ্যতে আরো বিনিয়োগ ও সহযোগিতার দরজা খুলে দিবে। দক্ষিণ কোরিয়া থেকে জাহাজ কেনা বাংলাদেশের জন্য একটি ভারসাম্যমূলক সিদ্ধান্ত, কারণ বাংলাদেশ ইতিমধ্যে চীনের সাথে বাণিজ্য ও ঋণ চুক্তিতে জড়িয়েছে। অর্থনৈতিক বিশ্লেষণ: বাংলাদেশের নব্বই পার্সেন্ট বাণিজ্য সমুদ্রপথে হয়। নতুন জাহাজগুলি আমদানি রপ্তানি বৃদ্ধি করবে। বর্তমানে বাংলাদেশের বন্দরগুলিতে বিদেশি জাহাজের ভিড় বেশি। নতুন জাহাজগুলি এই চাপ কমাবে। বাংলাদেশ এখন বিদেশি জাহাজ ভাড়া দিয়ে পণ্য পরিবহন করে, যা প্রচুর বৈদেশিক মুদ্রা খরচ করে। নিজস্ব জাহাজ থাকলে এই খরচ কমবে। এই জাহাজগুলো শুধু বাণিজ্যিক নয়, ভবিষ্যতে সামরিক ও কৌশলগত উদ্দেশ্যে ব্যবহার করা যেতে পারে। বিশেষ করে বাংলাদেশের সমুদ্রসীমা ও সম্পদ রক্ষায় এই জাহাজগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সমুদ্রসীমা রক্ষা: বাংলাদেশের বিশাল সমুদ্রসীমা রয়েছে, যেখানে প্রাকৃতিক গ্যাস ও মৎস্য সম্পদ আছে। এই জাহাজগুলি সমুদ্রসীমা রক্ষায় সাহায্য করবে। প্রাকৃতিক দুর্যোগের সময় এই জাহাজগুলি ত্রাণ কার্যক্রমে ব্যবহার করা যেতে পারে। চ্যালেঞ্জ ও সমালোচনা: এক বিলিয়ন ডলার ঋণ বাংলাদেশের জন্য একটি বড় অঙ্ক। এই ঋণ পরিশোধের চাপ তৈরি হতে পারে। নতুন জাহাজগুলি পরিচালনার জন্য দক্ষ জনবল প্রয়োজন হবে। দক্ষিণ কোরিয়ায় প্রযুক্তি ও সরঞ্জামের ওপর নির্ভরতা বাড়ছে, যা ভবিষ্যতে সমস্যা তৈরি করতে পারে।
এই প্রকল্পটি বাংলাদেশের সামুদ্রিক বাণিজ্য ও অর্থনীতিতে নতুন দিগন্ত খুলবে। ভবিষ্যতে বাংলাদেশ নিজস্ব জাহাজ নির্মাণের দিকেও এগোতে পারে, যা দেশকে আরো স্বাবলম্বী করবে। এই প্রকল্পটি বাংলাদেশের জন্য একটি মাইল ফলক। এটি শুধু অর্থনৈতিক নয়, রাজনৈতিক ও কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই প্রকল্পের সফলতা নির্ভর করবে এর সঠিক বাস্তবায়ন ও ব্যবস্থাপনার উপর। আপনার মতামত জানান এই প্রকল্প নিয়ে। আপনারা কি ভাবছেন কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।